এগুলো কিন্তু ডবল temper, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এগুলো ভাই এখন একটাও ভাঙবে না।
এই যে
জি ভাঙবে না, যদি ভাঙে পাঁচটা ফ্রি। সামনে এক ডিজাইন, পিছনে এক ডিজাইন।
পিছনে আর এক ডিজাইন,
জি, সামনে এক জাদু, পিছনে আর এক জাদু।
আর এক জাদু।
ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক যাবে।
এই যে ব্ল্যাক লক।
জি, ব্ল্যাক লক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এই যে ব্ল্যাক লক, ব্ল্যাকের সাথে খুব ভালো ম্যাচ হবে একদম। এই যে জি,
একদম এই যে ম্যাচ করা, দেখেন এই যে এইভাবে ম্যাচ করে নিতে পারবেন।
যে ছবি দিয়েছে অনলাইন থেকে, আমরা সেই ছবি দিয়েই ক্যাটডোর করে দিছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। একদম নতুন রূপে ভিন্ন কিছু ডবল temper aluminium ডোর আজকে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে চলে আসছি আমরা লিড ডোরের কারখানাতে। আজকে আমাদের সাথে আছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো এক এক সময় এক এক রকম নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে চলে আসেন, তো আজকে কি দেখবো ভাই?
যা ভাই দেখেন, এর আগে এই ডিজাইনগুলো দেখেন নাই, সম্পূর্ণ একদম ব্যতিক্রমী ডিজাইন একদম।
হ্যাঁ একদম সব ব্যতিক্রমী।
দেখেন এখানে এই যে গিটার আছে, হ্যাঁ, আবার এই যে ময়ূরের পলক আছে, হ্যাঁ, ওই যে চা খাওয়ার কফি খাই, কফি।
এই যে গিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
জি, এবং এখানে আজকের স্পেশাল, সবচেয়ে দারুণ স্পেশাল হচ্ছে এই যে দেন, আমরা দরজা দেখি সেম ডিজাইন সামনে পিছনে, কিন্তু এটার সামনে এক ডিজাইন, পিছনে এক ডিজাইন।
হ্যাঁ, পিছনে পিছনে আর এক ডিজাইন,
জি, সামনে এক জাদু, পিছনে আর এক জাদু।
আর এক জাদু।
জি ভাই, সেম সেম এই দরজাগুলোর প্রত্যেকটাই প্রত্যেকটাই এই যে দেখেন,
আচ্ছা তো হ্যাঁ এই যে, এই যে দেখেন, পেছনে একটা, সামনে একটা,
জি জি, পিছনে এক ডিজাইন, সামনে এক ডিজাইন।
সামনে আর এক ডিজাইন।
এবং আরো একটা বিষয় হচ্ছে, এই ভাইয়ের বাসার বাসার যে ডিজাইন, তার যে বাসার ছবিটা, সেই ছবিটা দিয়া লাভ দিয়া নিজের বাসার নাম লিখে, হ্যাঁ, নিজের বাসার নাম লিখে তারপরে
হ্যাঁ জি জি জি, এই যে, হুম হুম, এই যে দেখেন সব ডবল ডবল ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ জি, ডাবল ডিজাইন, বাসার নাম লিখে তারপর কিন্তু আপনার সে যেভাবে চাইছে সেভাবেই তৈরি করে দিছে।
হ্যাঁ সেভাবেই পাইছে।
জি,
ওকে, তো এখন ঘটনা হচ্ছে কি, এগুলো কোথায় যাবে ভাই?
এটা হচ্ছে কুমিল্লার বরুড়া যাবে, কুমিল্লার বরুড়া যাবে নয়টা, আর লাঙ্গলকোট যাবে তিনটা।
কুমিল্লা বরুড়া যাবে। এই তিনটা হচ্ছে লাঙ্গলকোট।
জি জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক কথায়।
আচ্ছা এই যে এখানে কালো ফ্রেম দেখতেছি ভাই, কালো ফ্রেম, Black diamond.
জি, এটা খুব ভালো, নূতন আসছে ব্ল্যাক দিয়ে, কেউ যদি চায় আমরা দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কালো ডিজাইনগুলো আরো এত চমৎকার ফুটে যা বলার মতো না।
চমৎকার হয়। হ্যাঁ
এবং এর সাথে এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক যাবে।
আচ্ছা, আবার কি দেখাবেন? এই যে ব্ল্যাক লক।
জি, ব্ল্যাক লক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এই যে ব্ল্যাক লক, ব্ল্যাকের সাথে খুব ভালো ম্যাচ হবে একদম। এই যে জি,
একদম এই যে ম্যাচ করা, দেখেন এই যে এইভাবে ম্যাচ করে নিতে পারবেন।
ব্ল্যাক লক যাবে।
প্রত্যেকটার সাথেই কিন্তু আপনি ম্যাচ করে নিতে পারবেন।
জি, এবং আমাদের কাছে আরো একটা আকর্ষণ আছে লকের, সেটা হচ্ছে লক, চাবিওয়ালা লক চলে আসছে।
এই যে যেমন গোল্ডেন ফ্রেম, ওকে, চাবিওয়ালা লক, হ্যাঁ এই যে
যারা পার্টিশনে দিবেন, এই যে দেখেন চাবি, হ্যাঁ, চাবিওয়ালা লক চলে আসছে।
আপনারা চাইলে এই যে এস এস সিলভার কালারের চাবিওয়ালা লক, আপনার চাবিওয়ালা লকও দিতে পারবো আমরা।
আচ্ছা, সাথে কিন্তু এই যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালারের ম্যাচ করে আপনারা এখানে নিতে পারবেন।
গোল্ডেন কালারগুলো আসলে গোল্ডেন কালারের চাবিওয়ালা লকগুলো এখনো আসেনি, বাট গোল্ডেন কালারের জন্য গোল্ডেন কালার ম্যাচ, golden colour match.
হ্যাঁ, আচ্ছা, তা আপনার এখানে যদি কেউ আসতে চায় ভাই, কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা হচ্ছে গাবতলী টু বাবুবাজার ভেরিবাদ যে রোড হচ্ছে, রোড আছে, সেই রোডটাই টাইলস মার্কেট থেকে একটু সামনে মাহাদিনগর আঠারো নম্বর রোড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমি একটা জিনিস বলবো যে এটা কিন্তু একটা কারখানা, দেখেন ওই যে ওইদিকে কাজ হচ্ছে, কাজ হয়, আমরা এখানে কিছু দরজা সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু অর্ডার করে আপনি সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। ভাই ডেলিভারি কি ফ্রি?
ইনশাল্লাহ একদম ফ্রি ভাই, জেলা সারা bangladesh চৌষট্টি জেলায় একদম ফ্রি।
সারা bangladesh, কোনো টাকা লাগবে না।
না ভাই, কোনো টাকা লাগবে না, নাম মাত্র এক হাজার দুই হাজার পাঁচশো যা যে খুশি তার দরজা অনুযায়ী, যে ধরেন যার বেশি হয় তার একটু তার মনের মতো, এটা তার উপরে ডিসিশনটা ছাড়ে দিই।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনার দরজা নিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার দরজা আপনার বাড়িতে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের দরজা দেখে টাকা দিয়ে আপনার দরজাটা সারিয়ে নেবেন, ঠিক আছে?
জি সারাই নেবেন
একদম সহজ পন্থা, একদম ইজি ভাবে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো লোকেশনে কিন্তু আপনার দরজাগুলো নিতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
অর্ডার। জি ইয়েস ইয়েস, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।
আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই ইমো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি
তো এইবার ভাই আমাদেরকে দামটা একটু জানিয়ে দেন যে কোনটার দাম কত পড়বে।
জি ভাই, এই যে দরজা দেখছেন দুই পাশে দুই ডিজাইন, একটু বেশি নিয়ে নেয়, সে আগের দামই চোদ্দ হাজার টাকায় নিছে।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই, এত সস্তা।
জি জি ভাই, পরিশ্রম হয় মিলাইতে কিন্তু তারপরও নিয়ে নেয়, কারণ প্রবাসী ভাই সে বলছে ভাই আমার বাসাটাকে ফুটাই দেন, আমার আত্মীয় স্বজন আরো বিল্ডিং করতেছে, সেগুলো অর্ডার করবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ঠিক আছে ভাই দিলাম, সে বলে দিয়ে দিছি, এটা প্রত্যেকটা এরকম করে এই রেটে দিয়ে দিছি। এবং তার ক্যাডোর আছে তিনটা, দেখেন।
এই যে এ তো,
জি, সে যে বা যে ছবি দিয়েছে অনলাইন থেকে, আমরা সেই ছবি দিয়েই ক্যাডোর করে দিছি একদম।
আচ্ছা আচ্ছা, যে ডিজাইন দিবে না সেই ডিজাইনই করে দিবেন।
জি সেই করে দিছি, এগুলো মাত্র ছয় হাজার টাকা, এবং তার যে সাইজ সেই সাইজ অনুযায়ী এই ক্যাডোরগুলো তৈরি জি তৈরি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ক্যাটরগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে এটা তো ডবল ডিজাইনের, যদি কেউ সিঙ্গেল ডিজাইনের নেয় তাহলে সেই ক্ষেত্রে কি একটু কম হবে নাকি?
জি ডবল ডিজাইন, সিঙ্গেল ডিজাইনের নিলে পাঁচশো টাকা কমবে।
পাঁচশো টাকা কমবে।
জি
আচ্ছা, তো পাঁচশো টাকা সিঙ্গেল ডিজাইনে নেবেন। আর ডবল টেম্পারের দরজা, তো ওই যে অনেকে তো বাইরে টেরিয়ে দেখায় ভাই, ঘটনা হচ্ছে কি যে আপনার এটা
জি ভাই, এটাও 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 দেখেন, এই যে লাঠি দিয়ে আজকের এই, জি ভাই, এই এই এ ভাই ভাঙার এই সামনে পিছনে আমি আপনি যে জায়গা বলেন, এই যে জায়গা বলেন, এই যে ভাই বাইরের কোনো ই নেই।
ঠিক আছে, এখন আপনি বেরোবেন, ওই ভাঙবো ভাঙবো ভাই ভাঙবো। <laughs> আসলে এগুলো কিন্তু ডবল temper, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এগুলো ভাই এ এখন একটাও ভাঙবে না।
এই যে
জি ভাঙবে না, যদি ভাঙে পাঁচটা ফ্রি, পাঁচটা ফ্রি।
যদি ভাঙে পাঁচটা ফ্রি, বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
জি ভাই, জি ভাই আমার
আরে বাপরে, একদম যদি ভাঙে পাঁচটা ফ্রি পাবেন দর্শক বন্ধুরা। এইরকম কিন্তু গ্যারান্টি সহকারে লিড ডোরের কারখানা থেকে আপনারা দরজা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সর্বশেষ আপনার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
ভাই এটা হচ্ছে মাহাদিনগর আঠারো নম্বর রোড, গাবতলী টু বাবুবাজার ব্রিজে ভেরিবাদের পাশেই টাইলস মার্কেট।
হ্যাঁ, ওকে,
সারা ভিডিও দেখেন না, টাইলস মার্কেট চিনেন, শিকদার মেডিকেল চিনেন, তার থেকে একটু আগানো।
জি জি জি, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা আর ভিডিও বড় করবো না, তো এই পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে সে এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। যারা আসতে চান, যদি না চিনেন ফোন দিবেন, আপনাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।